অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কিভাবে তোমরা দেখবা মার্কশিট সহ সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। তো পুরো প্রসেস কিন্তু দেখতে হলে ভিডিওর সঙ্গে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমাদের দেখতে হবে। তো এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট তোমরা যেটি দেখতে পাচ্ছ এখানে। তো এখনও কিন্তু তোমাদের রেজাল্টের নোটিশ কিন্তু এখনও দেয়নি, তবে শীঘ্রই কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলো আমরা দেখে নেই যে কীভাবে আমরা রেজাল্টটি দেখবো, এটি কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথম তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে কোনো একটি ব্রাউজারে যাওয়া, যাওয়ার পরে কিন্তু তোমাদের লিখতে হবে এনইউ লেটেস্ট রেজাল্ট। তো এটা লেখার পরে তোমাদের কিন্তু যে ওয়েবসাইটটি পাবা সেখানে লগ ইন করবা। আর এটা যদি তোমরা না করতে পারো তাহলে কিন্তু আমি আমার কমেন্টস বক্সে কিন্তু পিন করে দিয়েছি, কমেন্ট লিঙ্ক কিন্তু পিন করা রয়েছে, চাইলে ওখান থেকে তোমরা ক্লিক করে কিন্তু দেখতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো এই যে তোমরা এখানে হোম পেজটি দেখতে পাচ্ছ, এখানে তোমরা অনার্স যে রয়েছে অনার্স 1st year আমি কিন্তু এখানে ক্লিক করে দিলাম। তো অনার্স 1st year select করার পরে তোমরা কিন্তু এরকম কিন্তু ইন্টারফেসটি দেখতে পাবা। তো এখানে তোমাদের কি করতে হবে সেটা কিন্তু তোমরা অনেকে কিন্তু ধারণা পেয়েছো যে তোমাদের এক্সাম যেটি রোল রয়েছে অনার্স ফার্স্ট ইয়ারে তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে এখানে কিন্তু সুন্দরভাবে এক্সাম রোল দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, এক্সাম ইয়ার কিন্তু তোমাদের দিতে হবে। এ তোমরা দেখতে পাচ্ছ প্রথমটা এক্সাম রোল, এখানে সুন্দরভাবে এক্সাম রোলটি বসিয়ে দিবা, রেজিস্ট্রেশন নাম্বার যেটি রয়েছে সেটি কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিবা, এক্সাম ইয়ার তুমি কত সালে এক্সাম দিবা দিয়েছো সরি সেটা কিন্তু তোমাদের দিতে হবে। এবং এই যে click here to refresh enter the code, তো এই যে কোড তোমরা উপরে দেখতে পাচ্ছ এই কোডটি সুন্দরভাবে এখানে বসিয়ে দিবা। তো এখনও কিন্তু তোমাদের রেজাল্টে যেহেতু নোটিশ দেয়নি এবং দিলে কিন্তু তোমাদের এইভাবে রেজাল্টটি দেখতে হবে। তো সেম প্রসেস কিন্তু এটা তোমাদের প্রসেসটা কিন্তু এরকমই। তবে এখনও কিন্তু ওয়েবসাইট কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট এটা কিন্তু এখনও আপডেট হয়নি, তবে আপডেট হলে তোমরা কিন্তু অনায়াসে রেজাল্টটি কিন্তু দেখতে পারবা। তো আপডেট হবে কখন? যখন তোমাদের রেজাল্টের নোটিশটা তার প্রকাশ করবে তখনই কিন্তু তোমাদের আপডেট হবে এবং তোমরা রেজাল্টটি সরাসরি দেখতে পারবা। তো তোমাদের এই যে এই যে কোডটা রয়েছে এই কোডটা সুন্দরভাবে এখানে বসিয়ে সার্চ রেজাল্ট এই অপশনে ক্লিক করলে তোমরা কিন্তু মার্কশিট সহ তোমাদের এই রেজাল্টটি কিন্তু দেখতে পারবা। তো অবশ্যই তোমাদের কিন্তু শীঘ্রই কিন্তু রেজাল্টটি দিয়ে দিবে, আমরা আশা করি দেওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তো যাই হোক, এভাবে তোমাদের কিন্তু রেজাল্টটি দেখতে হবে honours 1st year রেজাল্টটি। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে আরেকটি তোমাদের প্রসেসটি হলো, এখানে কিন্তু আরেকটি প্রসেস রয়েছে দেখান। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিলেক্ট এক্সাম, তোমাদের কিন্তু এখানে সিলেক্ট এক্সাম বলতে bachelor degree honours third year রয়েছে। তো এখানে তোমাদের সিলেক্ট করতে হবে honours 1st year. তো এখানে যাই হোক তোমাদের কিন্তু এখনও ওয়েবসাইট যেহেতু আপডেট হয়নি, যার কারণে তোমরা কিন্তু এখানে তাই দেখতে পারবা। এবং যখনই তোমাদের রেজাল্টের নোটিশ দিবে এবং তারপরে কিন্তু তোমরা দেখতে পারবা যে এখানে তোমাদের কিন্তু সরাসরি চলে আসবে যে honours 1st year result. তো ফার্স্ট ইয়ার কিন্তু চলে আসবে, তখন তোমরা অনায়াসে কিন্তু রেজাল্টটি দেখতে পারবা। তো যে সিলেক্ট গ্রুপ এখানে একটি ক্লিক করবা, এখানে ক্লিক করে তোমার যে যার যে গ্রুপ সেটা কিন্তু সিলেক্ট করে দিবা। তো আমি তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে ব্যাচেলর অফ আর্টস রয়েছে, বিএ রয়েছে, বিএসএস রয়েছে, বিএসসি রয়েছে। তো যার যেটা গ্রুপ রয়েছে সেটা গ্রুপ সুন্দরভাবে এখানে বসিয়ে দিবা। তো যাই হোক আমি বিএসএস গ্রুপটি সিলেক্ট করে দিলাম। তো যার যেটা রয়েছে সুন্দরভাবে এখানে বসিয়ে দিবা এবং রেজিস্ট্রেশন নাম্বার, এক্সাম ইয়ার তোমাদের কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিতে হবে এবং সার্চ রেজাল্ট অপশনে ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্টটি দেখতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম শিক্ষা বিষয়ে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।